Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা সমানুপাত ও লাভ ক্ষতি এ দুই দশমিক দুই অনুশীলনী যে অঙ্কগুলো ছিল বত্রিশ পেজের, তো বত্রিশ পেজের আজ আমরা সাত নম্বর থেকে সমাধান করব। সাত নম্বর অঙ্কটা বলছে একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো এখানে লাভ বা ক্ষতি হবে এই কথাটা বলে দেওয়া হয়েছে, আমাদেরকে খুঁজে বের করতে হবে আসলে লাভ হয় নাকি ক্ষতি হয়। কিন্তু এখান থেকে কিন্তু আমরা অলরেডি বুঝতেই পারছি যে লাভ হবে না ক্ষতিই হবে। কারণ এখানে কিভাবে আমরা বুঝতে পারলাম, দেখো একটা জিনিস যদি সে একশো নব্বই টাকায় কেনে তো একশো নব্বইয়ের বেশি টাকায় তাকে বিক্রি করতে হবে, তাহলেই কিন্তু সে লাভ করতে পারবে। কিন্তু এখানে একশো নব্বই টাকায় সে কিনে বিক্রয় করেছে একশো পঁচাত্তর টাকা, তাহলে অলরেডি সে কিন্তু এখানে লস করেছে বা এখানে ক্ষতি হয়েছে। তো এটা দেখো কিভাবে করতে হবে, চলো আমরা দেখে আসি। এখানে আমরা লিখব, তো এখানে দেখো এই যে আমরা কিন্তু লিখেছি যে একটি দ্রব্যের ক্রয় মূল্য একশো নব্বই টাকা আর একটি দ্রব্যের বিক্রয় মূল্য একশো পঁচাত্তর টাকা, তাহলে অবশ্যই ক্ষতি হয়। তো এখানে আমরা ক্ষতিটা লিখব। লেখার পরে ক্ষতি সমান সমান কি বলতো, আমরা জানি ক্ষতি সমান সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। আর এই সূত্রটা আমরা অনেক আগেই শিখে এসেছি, আর যারা পূর্বের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখো, না হলে এই সূত্রগুলো সম্পর্কে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো এখানে আমরা এটা লিখব। লেখার পরে দেখো এই যে ক্রয় মূল্য কত ছিল, ক্রয় মূল্য কিন্তু একশো নব্বই টাকা ছিল। তো একশো নব্বই টাকা আমরা রাখবো, রাখার পরে বিক্রয় মূল্য একশো পঁচাত্তর টাকা এখানে রাখবো। রাখার পরে একশো নব্বই থেকে একশো পঁচাত্তর বিয়োগ করলে আমরা পাই কত, পনেরো টাকা। তো এই পনেরো টাকা কিন্তু ক্ষতি হচ্ছে। তো এখন আমরা কি করব, একশো নব্বই টাকায় ক্ষতি হয়, পনেরো টাকায়, এক টাকায় কত আর একশো টাকায় কত, এটা আমরা বের করব। তো এখানে দেখো প্রথমত একশো নব্বই টাকায় যেহেতু সে কিনেছে, তো একশো নব্বই টাকায় ক্ষতি হয়, এটা আমাদেরকে বের করতে হবে। এখানে দেখো ক্ষতি হয় কত, পনেরো টাকা। তো এখানে আমরা পনেরো টাকা লিখব। লেখার পরে এখানে দেখো এক টাকায় কত হবে, এক টাকায় অবশ্যই এর থেকে অনেক কম হবে। তো কম হলে তো আমরা জানি ভাগ হয়, তো ভাগ দিয়ে দেব।
দেওয়ার পরে এখানে আমাদেরকে করতে হবে কি একশো টাকা। এবার যেহেতু এখানে শতকরা আর অঙ্ক করছি তো এখানে অবশ্যই একশো ব্যবহার করা হবে। আর আমরা জানি এক টাকায় যা যে পরিমাণ ক্ষতি হয় একশো টাকায় তার থেকে বেশি পরিমাণ ক্ষতি হয়, তাহলে বেশি হলে অবশ্যই গুণ হবে, তাই একশোটা আমরা উপরে দিয়ে দেব। তো এখানে একশো নব্বই দেবো। দেওয়ার পরে এখানে দেখো এই একটা শূন্য একটা শূন্য কাটাকাটি করব, করার পরে এখানে কিন্তু উপরে থাকে দশ, তো দশকে পনেরো দ্বারা গুণ করলে আমরা পাই দেড়শো, আর এখানে আমরা উনিশ পাই। তো এখানে এটা কিন্তু অলরেডি ভাগ যায়। হ্যাঁ, এটা কিভাবে ভাগ যায় দেখো, এই এইভাবে রাখলেও যে হবে না তা না, এভাবে রাখলেও অঙ্কটাই হবে, কিন্তু মিশ্র করলে কিন্তু অ্যান্সারটি বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো এখানে আমরা যদি গুণ করি তো দেখো আমরা কিভাবে গুণটা করব। তো এটা আমরা যদি ক্যালকুলেশন করি, আমরা দেখো এটা কিন্তু আমরা উনিশকে যদি সাত দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো একশো তেত্রিশ। তো এখানে একশো তেত্রিশ যদি পাই তাহলে এখানে তিন আছে, কত হলে দশ হবে। এখানে অবশ্যই কিন্তু আমরা এখানে কিভাবে করি দেখো, এই জায়গায় সাতে হবে, হাতে আমার এক, আর তিন আর একে কত চার, চার আছে কত হলে পাঁচ হবে, একে হাতে আমার এই যে এখানে হাতে কিছু থাকে না, এক এক মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না। তো যেহেতু উনিশ বড় সতেরো অনেক ছোট, তাই উনিশ কিন্তু সতেরোর মাঝে ভাগ যায় না, আর এর পাশে কোনো সংখ্যা নেওয়ার কোনো অপশন নেই। তাই এখানে আমরা কি করব, এই যে সতেরো ভাগশেষ থাকলো সেই ভাগশেষ সতেরোটা উপরে চলে যাবে, আর এই যে উনিশ নিচে ছিল সেই উনিশটা এখানে চলে যাবে। তাহলে কিভাবে মিশ্র করতে হয় বা কিভাবে মিশ্র করা হয় এখন আশা করা যায় ক্লিয়ার তোমাদের কাছে। তো এটাই ছিল আমাদের সাত নম্বরটার অ্যান্সার। সাত নম্বরটা কিন্তু অনেক সহজ অঙ্ক ছিল, আমরা সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো এবার চলো আট নম্বর অঙ্কটি দেখে আসি। আট নম্বর বলেছে পঁচিশটা মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো আমাদের এখানে প্রথমে দেখো এখানে কিন্তু একটা সংখ্যা দেয়া নেই যে পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রয় করে। তাহলে এখানে কিন্তু কয় টাকায় ক্রয় করেছিল মানে কয় টাকায় কিনেছিল এটা সঠিক দেওয়া নেই। তাহলে কি করতে হবে আমাদেরকে এখানে ধরে নিতে হবে যে মনে করি পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা। এখন একশো কেন ধরলাম সেটা আমি আগে তোমাদেরকে ক্লিয়ার করি। একশো এই কারণেই ধরবো যে আমরা জানি যদি বীজগণিত অঙ্কে কোনো কিছুর মান না দেওয়া থাকে তাহলে সেটা অবশ্যই এক্স ধরতে হয়, আর যদি পাটিগণিত অঙ্কে বলে তাহলে কিন্তু সেটাকে আমাদের কোয়া ধরে নিতে হয়। আর যদি মুনাফা বা সরল বা শতকরা এই ধরনের অঙ্কে কোনো কিছু ধরতে হয় তাহলে কিন্তু আমাদেরকে একশো ধরে নিতে হয়। এটা কিন্তু আমি অনেক ভিডিওতে বলেছি, তো আজকে যারা আমার এই ভিডিওতে বা এই ক্লাসে নতুন তাদের জন্য আরও একবার বলে দিলাম। তো এই যে এখানে আমরা লিখব পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা। তাহলে এবার প্রশ্ন মতে আমাদের কি, প্রশ্ন মতে কিন্তু আমাদের বলা হয়েছে যে পঁচিশ মিটার কাপড় যে টাকায় ক্রয় করেছেন সেই টাকাই আমাদের বিশ মিটার কাপড় বিক্রয় করেন। তাহলে এখানে কি হবে, বিশ মিটার কাপড় বিক্রয় করেন, এখানে কত টাকা আমাদের বলেছে যেই টাকায় ক্রয় করেন সেই টাকায় বিক্রয় করেন। তাহলে এখানে ক্রয় করেছিল কত টাকায় বলো তো, ক্রয় করেছিল কিন্তু একশো টাকায়। তাহলে এখানে আমাদের বিক্রয় মূল্যটা অবশ্যই একশো টাকায় হবে। তো এখানে একশো টাকা আমরা রাখবো। রাখার পরে এখানটাতে দেখো এইবার এক টাকায় কত, আর এখানে এই যে এক টাকায় অবশ্যই কম হবে তাই ভাগ দিয়ে দেব। এখানে আমাদের পঁচিশ টাকা মিটারে কত হবে, তো পঁচিশ মিটারে অবশ্যই বেশি হবে একশোর থেকে, তাই আমরা পঁচিশটা একশোর সাথে গুণ করে দেব। তো এখানে এই যে বিশ থাকবে, থাকার পরে এখন এই জায়গায় আমরা কাল কাটাকাটি করব। তো কাটাকাটি এভাবে করলেও হতো, আবার যদি তোমরা এভাবে করতে না চাও তোমরা কিন্তু আরও একভাবে চাইলে করতে পারো। তো সেইটা আমি বলি, এখানে আমরা জানি কি পাঁচ কুড়ি একশো, তাই না? পাঁচ কুড়ি একশো। তাহলে এই যে পাঁচকে পঁচিশের সাথে যদি আমরা গুণ করি তাহলে অবশ্যই আমরা একশো পঁচিশ পাই, একশো পঁচিশ পাই। তাহলে এখানে দেখো আমাদের ক্রয় মূল্য ছিল একশো টাকা, বিক্রয় মূল্য হলো একশো পঁচিশ টাকা। তাহলে অবশ্যই কিন্তু লাভ হয়েছে, কারণ আমরা কিনেছিলাম একশো টাকা, এই যে ক্রয় মূল্য আমাদের হয়েছে একশো টাকা, আর সেই জিনিসটা আমরা বিক্রয় করছি একশো পঁচিশ টাকায়। তাহলে কি আমাদের পঁচিশ টাকা লাভ হলো না? সেই লাভের অংশটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে লাভ, আমরা লাভ সমান সমান কি জানি, লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এটা কিন্তু আমরা জানি। তো সেইটা সেই সূত্রটা আমরা আর কি লিখব। এখানে দেখো সূত্রটা লিখলাম, লেখার পরে এখানে বিক্রয় মূল্য কত পেলাম একশো পঁচিশ মাইনাস এখানে ক্রয় মূল্য পেয়েছিলাম একশো টাকা বা ধরে নিয়েছিলাম। তো এখানে তাহলে কত এসেছে পঁচিশ টাকা, অর্থাৎ এটাই কিন্তু আমাদের শতকরা পঁচিশ টাকা লাভ হয়েছে। তো এই ছিল আমাদের আট নম্বর অঙ্কটা। আট নম্বর অঙ্কটাও কিন্তু অনেক সহজ ছিল, অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো এবার চলো নয় নম্বর অঙ্কটি দেখে আসি। নয় নম্বর অঙ্কটা বলছে পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এই অঙ্কটা আমার করতে হলে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, দেখো এখানে আমাদের প্রথমে লিখতে হবে আটটি আমলকির ক্রয় মূল্য। তো এখানে আমরা লিখি দেখো যে আটটি আমলকির আমলকির ক্রয় মূল্য। তো ক্রয় মূল্য কত ছিল? পাঁচ টাকা। আমরা কিন্তু প্রশ্নে পড়ে এসেছি যে আটটি আমলকির ক্রয় মূল্য পাঁচ টাকা। তাহলে একটি আমলকির ক্রয় মূল্য কত? অবশ্যই কম হবে, আর কম হলে কিন্তু ভাগ হয়, এটা আমরা জানি। তাই এখানে পাঁচ বাই আট আমরা লিখে দেব। তো এবার আমাদের কাজ হচ্ছে ছয়টি আমলকির বিক্রয় মূল্য দেওয়া ছিল, তাহলে এখানে লিখব ছয়টি আমলকির বিক্রয় মূল্য আমাদের ওখানে কত দেওয়া ছিল বলো তো? বিক্রয় মূল্য ছিল পাঁচ টাকা। তো সেই পাঁচ টাকা আবার আমাদের এক একটি আমলকির বিক্রয় মূল্য কত ছিল? পাঁচ বাই ছয়। কারণ এক ছয়টি যা দাম হবে একটির দাম অবশ্যই তার থেকে অনেক কম হবে, তাই ভাগ হয়ে যাবে। এখন দেখো আমরা কিন্তু অলরেডি দুইটা পেয়ে গেছি। তো আমাদের এখানে দেখো ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বেশি হয়েছে, তাই অবশ্যই লাভ হওয়ার কথা। তো এখানে আমরা লিখতে পারি যে একটি আমলকিতে লাভ হচ্ছে বা লাভ সমান সমান, এটা লিখলেও হয়। তো এখানে আমলকিতে লাভ হয়, এখানে আমাদের আগে লাভের সমান লাভের সময় কি আমাদের অবশ্যই কিন্তু বিক্রয় মূল্যটা আগে লিখতে হবে আর ক্রয় মূল্যটা পরে লিখতে হয়। তো এটা আর কি লিখলাম। লেখার পরে দেখো এই যে ছয় আর আট যদি আমরা লসাগু করি তাহলে কিন্তু আমাদের আসে চব্বিশ। তো চব্বিশ ছয়ের ভিতরে কয়বার যায়? চার ছক চব্বিশ। আর সেই চার এখানে দেখো এটা আমরা কি করব, এই চার ছয় দিয়ে চব্বিশকে ভাগ দেব, দেওয়ার পরে চার পাবো অ্যান্সার। তো সেই চারকে আবার এই উপরের পাঁচ দ্বারা গুণ করব, গুণ করলে তাহলে চার পাঁচা কুড়ি। এটা সকলেই জানো, আমি জানি, তারপরও এখানে অনেক স্টুডেন্টই আছে হয়তো এই মুহূর্তে তাদের মনে নেই, তাই তাদের জন্য বলে দেওয়া। তো এখানে আট আটের সাথে চব্বিশ আগে ভাগ করব, ভাগফলকে আবার পাঁচ দ্বারা গুণ করব। তো এখানে তাহলে আমাদের অ্যান্সার আসে পাঁচ বাই চব্বিশ টাকা। তো এটা আমরা রাখলাম। রাখার পরে এখন আমাদের কাজ হচ্ছে পাঁচ বাই চব্বিশ পাঁচ বাই আট টাকা লাভ হয়, পাঁচ বাই আট টাকায় লাভ হয় পাঁচ বাই চব্বিশ টাকা।
তারপরে এখানে এক টাকায় কত লাভ হয় সেটা আমাদেরকে দেখতে হবে। তো আমরা সাধারণত কি করছিলাম, অবশ্যই ভাগ দিয়ে দিচ্ছিলাম, তাই না? তো এটা যদি ভাগ জায়গায় গুণ হয়ে যায় তাহলে কি অবশ্যই উল্টে যায়, তো সংখ্যাগুলো এই জায়গায় উল্টিয়ে যাবে। তো তারপরে দেখো এখানে আমরা কি করব, এখানে আবার একশো টাকায় আমরা বের করব। তো একশো টাকায় বের করলে কিন্তু আমাদের অঙ্কটা এবারে অ্যান্সারটা পেয়ে যাব পাঁচ গুণ আট গুণ একশো, আর এখানে আমাদের চব্বিশ গুণ পাঁচ, পাঁচ আর পাঁচ কেটে যায়, আবার এখানে এক থাকে, এখানে আমরা যদি আট দিয়ে চব্বিশকে কাটি তাহলে তিন থাকে, তাহলে আমরা অ্যান্সার পাই কত, একশো ভাগ এখানে তিন। তাহলে একশো ভাগ তিন যদি আমরা করি তো এখানে কিন্তু ওই সেম প্রসেসে প্রথম যে অঙ্কটায় আমরা মিশ্র ভগ্নাংশ বের করলাম সেইভাবে তোমরা এখানে বের করে নিও। এখানে কিন্তু অ্যান্সার আসবে এক তেত্রিশ মিশ্র একের তিন অংশ। তো এটা ছিল আমাদের নয় নম্বর অঙ্কটা। নয় নম্বর অঙ্কটা অনেক সহজ ছিল। আর এবার চলো সর্বশেষ যে দশ নম্বর অঙ্কটা আছে, দশ নম্বর অঙ্কটা আমরা দেখে আসি। দশ নম্বরটা বলছে একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের পাঁচের চার অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। তো এখানে আমাদের লাভ বা ক্ষতি নির্ণয় করতে হবে। তার আগে আমাদের এখানে কিন্তু কোনো রকম বিক্রয় মূল্য বা ক্রয় মূল্য কোনোটা দেওয়া নেই। তো এখানতে আমাদের আগে ধরে নিতে হবে, মনে করি গাড়িটির ক্রয় মূল্য একশো টাকা। তো এখানে দেখো আমরা প্রথমে আগে লিখে নেব দশ নম্বরটা, মনে করি গাড়িটির ক্রয় মূল্য একশো টাকা। তো এবার গাড়িটির বিক্রয় মূল্য আমরা এখানে দেখব, দেখো বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কি অবশ্যই কিন্তু বলেছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চারের পাঁচ অংশ, তাহলে এই একশোটা অবশ্যই ওর সাথে গুণ হয়ে যাবে। তো এখানে এইভাবে পাঁচ দিয়ে যদি একশোকে কাটি তাহলে আমরা জানি বিশ আসে, তাহলে পাঁচ কুড়ি একশো, এই কুড়ি বা বিশকে যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে পাই আশি। তো এখন আমাদের তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় আর বিক্রয় মূল্য আমাদের আশি টাকা পেলাম, তাহলে এখন আমাদের অবশ্যই ক্ষতি হলো। তো ক্ষতির পরিমাণটা আমরা এবার বের করব। ক্ষতি সমান সমান আমরা কি জানি, ক্ষতি সমান সমান কিন্তু আমরা জানি আগে ক্রয় মূল্য তারপরে বিক্রয় মূল্য। তো এখানে ক্রয় মূল্যটা আগে দিয়ে দেব, দেওয়ার পরে এখানে আমরা বিক্রয় মূল্যটা দেব। তো বিক্রয় মূল্য আমরা এখানে দিলাম, দেওয়ার পরে এই জায়গাতে যদি আমরা ক্রয় মূল্য একশো টাকা ধরে নিয়েছিলাম আর এখানে বিক্রয় মূল্যটা আমাদের আশি বেরিয়েছে, তো এখানে আমাদের তাহলে অ্যান্সার আসলো বিশ টাকা। তাহলে আমরা কিন্তু পেলাম যে আমাদের ক্ষতি হয়েছে একশো টাকা, একশো টাকার ভিতরে আমাদের ক্ষতি হয়েছে বিশ টাকা। এই ছিল আমাদের দশ নম্বর অঙ্কটা। দশ নম্বর অঙ্কটা একদম সহজ ছিল আর অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও, আর পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু বাকি অঙ্কগুলো সমাধান দেখব। আজকে ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ধন্যবাদ সকলকে।